একটা খুব খারাপ নিউজ পেলাম যে নিতাই কাকার কি হয়েছে,
জায়গা পড়ে গিয়ে স্ট্রোক হয়ে গেছে।
হঠাৎ স্ট্রোক হয়ে গেছে।
সবার দেখে মানুষটা, সবার করে বেড়ায়। বাবার বেলায় এখানে নিয়ে যা, ওখানে নিয়ে যা, সেখানে নিয়ে যা।
এই যে সাইজ মাছের, ভালো লাগে এরকম পিস পড়বে বেশ, দু চার পিস খাবো ব্যাস। এ না, আমাদের এখানে অনেক দাম কম অনেক জিনিসের। খাসির মাংস তো এক প্রায় এক, মুরগির মাংসও দাম কম অনেক, মাছের দামও অনেক কম।
হ্যাঁ,
ঘড়ির কাঁটায় 3টে বেজে গেছে, দাদা আগে খেয়ে নিয়েছে, সে কোনো চাপ নেই, প্রতিদিনই খায়, কিন্তু এখন পর্যন্ত খেতে বসে পড়েছে। এক সোমবারে ডাল, মাছের তেল, মাছের তেল দিয়ে খাচ্ছেন নাকি? বাহ। এদিকে হচ্ছে শশা, আর মা আমার ভাত বাড়ছে, কম ভাত দেবা।
ওই যে খেতে পারবি তখন।
ওই পরোটা খেয়ে আমার মাথা কাজ করেনি আজকে। পরোটা খেতে গেছি,
লস্যি লস্যি
ওটা লতি না, দুটো পরোটা খেয়েছি, তাতে আমাদের পেট অবস্থা খারাপ। পরোটা খুব বাজে, খুবই গরম তুলে দিচ্ছে পরোটা খেতে খেতে। কিন্তু বৃষ্টির একটা ওয়েদার খুব সুন্দর। আজকে খাওয়া দাওয়া অনেক কিছু আছে, আজকে আমার মন খারাপ নেই, আমার রাগও নেই, কোনো কিছু নেই। কালকে ওই খাবারটা থেকে রাগ হয়ে গিয়েছিল, বসেই তো। ভাত চলে এসছে। ও, এটা তোমার ভাত এলো? আমি তো বললাম আমারও ভাত আসবে।
আমি দেখিনি,
দিন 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 দিদি দিন, thank you very much, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা খুব খারাপ নিউজ পেলাম যে নিতাই কাকার কি হয়েছে,
জায়গা পড়ে গিয়ে স্ট্রোক হয়ে গেছে।
হঠাৎ স্ট্রোক হয়ে গেছে।
সবার দেখে মানুষটা, সবার করে বেড়ায়। বাবার বেলায় এখানে নিয়ে যা, ওখানে নিয়ে যা, সেখানে নিয়ে যা, সব জায়গায়
তো কি এখন কোথায়, এখন কোথায় আছে?
তারপরে দাঁত ভেঙে গেছে ওই ইয়েতে জগদ্দল।
যেতে হবে তো, কোথায় এখন, কোথায় আছে?
বললাম তো,
জগদ্দলা আছে।
যাও, গিয়ে দেখে আসো।
হ্যাঁ যেতে হবে, এটা ঠিক।
খুব ভালো মানুষ ও, সবাই ভালো ওরা।
বললাম তো,
এই যে লতি চলে এসেছে, কিন্তু যাওয়া উচিত। যাও যাও যাও, দেখে আসো।
হ্যাঁ,
বললাম তো।
নিতাই কাকা কিন্তু খুব ভালো লোক, খুব ভালো মানুষ এবং খুব ভালো মানুষ, সত্যি খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ।
সে লতি মাছের তেল দেবা না, তাই তো?
খাই তুমি
এদিকে এক সোমবারে ডাল চলে এসছে, মাছের তেল চলে এসছে।
দেখ আগে তিতো নাকি ঝুল করে খাস না।
তেল না তেতো না তো?
না না,
আমি বলতে পারবো
হ্যাঁ, ওইটা তো সবই ভালো লাগে। আমার মনে হচ্ছে নাও হতে পারে তেতো, খেয়ে দেখি হালকা করে। এটা মাখাবে
দেবো, এটা দেবো না, এটা দেবো।
দেখি, মাখবো না, না তেতো না, তেতো না, তেতো না,
বললাম
দাদাকে দিতে ভুলে গেছি।
তেতো না। মাছের তেলটা ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, তেতো না,
হুম,
একদমই তেতো না। ওই দা, ডালটা কেমন লাগলো?
ভালো
খারাপ না ভালো?
ভালো,
মোটামুটি নাকি খুব ভালো?
খুব ভালো।
এই মাছের পটকা রেখে দিচ্ছি তোমার জন্য,
তোকে দেবো ভাই, মাছে ঝোল দেবো।
তুমি খাও না, তারপরে খাবো আমি। আস্তে আস্তে খাই, চিবি চিবি ভাত খেতে হয়। তো মাছটা খাওয়া হয়ে গেল নাকি?
হুম,
মানে সবুর দিচ্ছে না, এত তাড়াহুড়ো খেয়ে কি হবে?
না,
বোম্বে যেতে হবে তো, শুটিং আছে তো, এই যে এই
বাবা হাফ খেয়ে নিয়েছে, মানে সবুর দিচ্ছে না, এত তাড়াহুড়ো লাগিয়েছে।
না ভাত ওইটুকু না,
আমি তো ছোটো মাছ খাই,
ছোট মাছ, ওটা ছোট মাছ মনে হচ্ছে। তাহলে আপনার মতন ছোট, এই পরের দিন থেকে আপনার ছোট মাছটা আমাকে দিয়ে দেবেন, আমার বড় মাছটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, যেটা ভালো বোঝেন। এটা হচ্ছে এক সোমবারের ডাল বন্ধুরা। এই এক সোমবারের ডালটা মা কিন্তু মারাত্মক করে, লতি দিয়ে একটু এক সোমবারের ডালটা খাই, দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, কিন্তু মিষ্টিটা বেশি লাগছে। মিষ্টি দিয়েছো?
একটু না মিষ্টি না দিলে এই ডাল ভালো লাগবে না।
একটু দাওনি, অনেকটা দিয়েছো,
এই ডালে মিষ্টি ছাড়া ভাল লাগবে না।
কিন্তু অনেকটা লাগছে জানো তো, মিষ্টিটা অনেকটা লাগছে।
না না, ভাই দাদা বললো খুব ভালো হয়েছে।
আর তোমারটা হয়তো মিষ্টি নেই, তোমারটা হয়তো মিষ্টি ভালো, মিষ্টি ছাড়া খাওয়াই ভালো।
না, বাবার ডালে মিষ্টি না, দিতাম না তো, তোরা তো বলিস যে দাও একটু।
না আমি বলেছি মিষ্টি কত কম দাও, মিষ্টি এখন বিশাল হয়েছে।
না
তবে ডালটা ভালো হয়েছে। এই ডালের এক সোমবারের ডালের রেসিপি কিন্তু আগের ভিডিওতে চলে এসেছে, অবশ্যই দেখবেন। সব থেকে ভালো লাগে এই যে রসুনগুলো। একটুখানি ভাত আছে, এই ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো, আর ভাত নেবো না।
দেখ কোন মাছটা দেবো,
আজকে সব মাছের পিসই ভালো আছে। 8 পিস মাছ প্রদীপদা করেছে, একদম বেছে বাছাই করা মাছ। প্রদীপদা আজকে 200 টাকা করে মাছ কিনেছেন। হ্যাঁ, কাতলা মাছ, ভাবা যায়? এই যে সাইজ মাছের, ভালো লাগে এরকম পিস পড়বে বেশ, 2-4 পিস খাবো ব্যাস। এ না আলু ফালু দিও না, খাবো না। কাঁচকলা যা পারবা দেবা, আর দিও না ঝোল, এত ঝোল আমি খাবো না।
ঝোল করতে বললি কেন?
ঝোল করতে কোথায় বলেছি? তুমি বললে তো ডাল আছে, আর দিও না আমাকে কাঁচ ঝোল। এই হচ্ছে ব্যাপার। মাছটা কেমন খেলেন?
বেশ ভালো,
ভালো না? না
ঝোলটা ভালো হয়েছে,
খুব ভালো।
মাছটা তাজা মাছ,
তাজা মাছ না এটা।
তাজা মাছ একদম। জানি না আমি রান্না করি।
আরে তাজা মাছ না, লাফানো মাছ না।
হ্যাঁ, লাফানো না হলেও মাছটা তাজা, মানে বরফের না।
কে বোঝাবে? দেখো যেটা ভালো বোঝো, তোমাকে তো আমি বোঝাতে পারি না। আমরা কিনেছি আমরা জানি না। তবে এই হচ্ছে মাছ, মাছটা সাইজটা বেশ ভালো। এই মাছটা একটু ভেঙে নি, দেখাই। মাছটা ফ্রেশ মাছ অবশ্যই।
খেয়ে জুতো না, ডালটা খেয়ে নাও,
হ্যাঁ,
পেট ভরলো না,
পেট ভরবে কি করে? অত ভাত খেলে হবে?
হ্যাঁ
ভাত তো বেশি খাওয়া যাবে না।
পেট ভরলো না।
ডাল খাও। পেট ভরলো না, পরোটা খেয়েছে তো।
বাবার হজম শক্তি আমার থেকেও ভালো,
খুব ভালো হজম শক্তি, আমার তো হজম শক্তি নেই।
বাবার হজম শক্তি আমার থেকেও ভালো অনেস্টলি।
হ্যাঁ সত্যি তাই
মানে আমি অবাক, আমার বাবা আমার থেকেও ভালো।
তো, তোদেরও ভালো,
কি করবো, আমার তো হজম, আমি একটুখানি ভাত খেলাম।
বাবাও তাই, বাবাকে তো বেশি দেওয়া হচ্ছে না।
যাই হোক, বাবার বয়সটা দেখো,
বাবার কাছে আমি একদিন ঠিক যাবো।
ভাবো তুমি, হজম শক্তি ভালো আছে। তুমি কালকে বলেছো, কি হলো? হ্যাঁ কালকে তুমি বলেছো না যে ওরকম নানপুরি ফানপুরি খাওয়া উচিত না। আমি দোকানে গিয়ে বলছি ওইসব খেও না, মা তো বারণ করেছে। কে বলেছে? মা তো অনেক কথাই বলে খাবো, কিন্তু বারণ।
খাওয়াই উচিত না। আমি বলে গেলাম দুধ রুটি খাও, খেয়ে যাও, আসল কথা না খাবে বাইরে গিয়ে।
হুম হুম
বুঝবে অপারেশন হবে না চোখে, আমার কি বুঝবে? আমি এত সব আলাদা আলাদা করে দিই, বললে তো হবে না।
বুঝ, দেখো কি আর বলবো, দেখো যেটা ভালো বোঝো। দেখো আবার ডালের ভেতরে জল ঢেলে খাবে, বলছি ওইটুকু বাঁচতে দেবো না। বাবা বাবা, আর কিছু নেই দাদা, খাবেন কি?
আর খাবো না, আর খাবো না, জলটা আছে আপনি খেয়ে নিন।
সত্যি কি লোক মাইরি।
এই যে মাছগুলো খেয়ে নিন, এই মাছটা 1 কেজি হলো 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
বাবা যেহেতু 2.5 কেজি নিয়েছে না, 2.5 কেজি।
2.5 কেজি এখন, 1 কেজির দাম 400 টাকা,
এই সলিড মাছ নিতে হলে 1 কেজি দাম 400,
400 টাকা। তার থেকে ওইগুলো নেবে 100 টাকা বেশি নেবে যাবে,
আরে কলকাতায় আরো দাম, এই আমাদের এখানে তো
500 টাকা।
তা কম দাম।
বাবা তো বেশি নেয় বলে কম দেয়।
এই যে এই আলুটা নিয়ে নাও, আমি তো খাবো না। আমাদের এখানে অনেক দাম কম অনেক জিনিসের। খাসির মাংস তো প্রায় এক, মুরগির মাংসও দাম কম অনেক, মাছের দামও অনেক কম।
হ্যাঁ
বুঝলো? সব ভাতটা তোমাকেই নিতে হলো। খাবো না খাবো না করছিলে কেন?
যদি খেতে না পারি
তাহলে খাবো না খাবো না, শুধু খাবো না খাবো না করছিল।
তো ভালো আছে, খেয়ে দেখ।
মায়ের ঝোলটাও ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
হ্যাঁ এরমই করতে হবে প্রতিদিন, তাহলে ভালো।
হ্যাঁ তাহলে খুব সুন্দর লাগে। মানে নিয়ে নাও, কিচ্ছু চাইনি আমি আজীবন খাবার ছাড়া।
দেহটা আমার চললে
তবে মাছগুলো সত্যি খুব ভালো।
ঝোলটা, মাছ ভালো হলে ঝোল ভালো হবে, মাছ ভালো হলে ঝোল ভালো হবে।
না মাছটা ভালো সত্যি, কোয়ালিটি আছে। তবে নিতাই কাকার দ্রুত সুস্থতা কামনা করি।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, যেই হোক না কেন, অসুস্থ যেন কাউরি না হয় এরকম।
আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
কি হলো বলতো, আমরা তো হঠাৎ খবর পেলাম বৈদ্যনাথ দার কাছে,
হ্যাঁ জাস্ট খবর পেলাম জাস্ট।
খুব খারাপ লাগে।